কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে নতুন একটা ভিডিওর আপডেট দেব। এই কাকা আমাদের কাছ থেকে আজকে ধরুন এক মাস পাতা খেয়েছে এবং লাইভ আপনাদের দেখাবো আগের রিপোর্টটা কতটা এসছে, মানে কতটা আগের রিপোর্টে ছিল সুগার মাত্রা, আর আজকে রিপোর্ট নিয়ে এসছে। রিপোর্টটা আপনারা দেখুন, নিজেরা দেখলে বুঝতে পারবেন। এবং কাকার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো উনি কেমন আছেন আর ওনার বাড়ি কোথায়, আপনারা একটু যা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের পাতায় এবং আমরা যে ট্রিটমেন্টটা করছি সেই ট্রিটমেন্টটা কতটা সাকসেসফুলি মানুষ পাচ্ছে এখান থেকে। তো দেখতে থাকুন। কাকা, আপনার নাম কি? প্রথম বলুন আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ধীমান কুমার কর। আমি এসেছি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে।
হ্যাঁ,
আমার ফার্স্টে আমি যখন এখানে আসি তখন আমার ফাস্টিং ছিল একশো বাইশ বাই দুশো পঁয়ত্রিশ পিপি।
হুম হুম
এখন এক মাস ওষুধ খেয়ে পাতা খেয়ে আমার ফাস্টিং এসছে একশো এক আর পিপি এসছে একশো আটচল্লিশ।
হুম
তো আশা করি আপনারাও এখানে আসুন, এসে এখানে এই পাতাগুলো প্রয়োগ করুন।
আপনারা হ্যাঁ,
প্রয়োগ করলে নিশ্চয়ই আপনারাও উপকৃত হবেন, এইটুকু আমি বিশ্বাস রাখতে পারি আমাদের কাছে।
আর আপনারা ক্যামেরা কাছে আন, আপনারা দেখুন প্রথম যে রিপোর্টটা করেছিল এই রিপোর্টটা দেখা, এই যে রিপোর্টটা দেখুন, ফাস্টিং ছিল একশো বাইশ, দেখা যাচ্ছে তো, আর পিপি ছিল দুশো পঁয়ত্রিশ।
জলদি জলদি
এটা এক মাস আগের রিপোর্ট। আর আজকের রিপোর্টটা দেখুন, আজকে মানে গতকালকে যে রিপোর্টটা করা হয়েছে সেটা দেখুন, ফাস্টিং আছে একশো এক, আর এখানে দেখুন পিপি আছে একশো আটচল্লিশ, মানে পিপিটা হাই আছে আট, যেখানে ওনার দুশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ চলে এসছে।
পয়েন্ট আট
মানে এখানে ধরুন মানে হাফেরও বেশি কমে গেছে, মানে বেশি সিক্সটি পার্সেন্টের ওপরে কমে গেছে। তো বন্ধুরা, যারা সুগারে ভুগছেন, যারা প্রচুর টাকা খরচা করে ফেলেছেন ইতিমধ্যে, অথচ শরীরের কোনো কাজ হচ্ছে না, বিশেষ করে যাদের বলবো, যে পেশেন্টদের আপনারা মানে আপনাদের যে যে মানে কি বলবো, আপনারা ইনসুলিন নিচ্ছেন, বিশেষ করে যারা যাদের ইনসুলিন চলছে, ওই ইনসুলিন যারা নিচ্ছেন তাদেরকে আমি বলবো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার এক মাস টাইম নেব না, এক মাসের মধ্যে আপনার ইনসুলিন শরীর থেকে আউট করে দেব, আপনার ইনসুলিন নেওয়া লাগবে না। আপনি ন্যাচারালি ভেষজ জিনিসের উপরে মানে বেঁচে থাকতে পারবেন।
বিশ্বাস
তো এরকম কাকার মতো কত পেশেন্ট আমাদের কাছে আছে, আসে, তারা সুস্থ হয়েছেন। আপনিও আসতে পারেন, সুস্থ হবেন, একদম নিশ্চিন্তে আপনি এখানে আসতে পারেন। তো আপনি কাকা, আপনার যে আগে যে কষ্ট হতো সুগারের কারণে, যেসব সিমটমগুলো দেখা দিত, সেগুলো কি আর এখন আছে?
হ্যাঁ, এটা অনেকটা চেঞ্জ পড়েছে আর কি, অনেকটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ।
অনেকটা ক- কমেছে। তো আপনারাও আসুন আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের বাড়ি হচ্ছে দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। শিয়ালদা থেকে বনগাঁ লাইনে যে কোনো ট্রেন ধরে দত্তপুকুর স্টেশনে নেমে আমাকে কল করুন। আমরা আপনাকে কিভাবে আমার বাড়িতে আসতে হবে আমরা গাইড করে নিয়ে নেব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলছি, যাদের ভিডিও যারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে মাঝে বা আপনার আত্মীয় পরিজন যারা আছে তাদের মাঝে শেয়ার করে দিন। তারা ওষুধ থেকে বাঁচুক, মানে অ্যালোপ্যাথি ওষুধ থেকে বাঁচুক, তারা সুস্থ জীবনযাপন করুক। ধন্যবাদ।